রীতিমতো পসরা সাজিয়ে মালদার মথুরাপুরে খোলা হাটের মধ্যে সরকারি লোগোযুক্ত ত্রিপল বিক্রির অভিযোগকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, শনিবার রাজ্য সরকারের বিশ্ব বাংলার ছবি ও লোগোযুক্ত শয়ে শয়ে সরকারি ত্রাণের ত্রিপল বিক্রি হচ্ছিল মানিকচকের মথুরাপুর হাটে। হাটে আসা বেশ কিছু মানুষজন এই ত্রিপলগুলি বিক্রি করতে দেখে প্রতিবাদ করেন, কিন্তু বিক্রেতারা কোনো সদুত্তর দিতে পারছিল না। এর মধ্যেই হাটের মধ্যে এমন ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে সরকারি লোগোযুক্ত ত্রিপল বিক্রেতারা অধিকাংশ ত্রিপল গুটিয়ে একটি গাড়িতে করে দ্রুত চম্পট দেয়। কিছু ত্রিপল সহ এক ব্যক্তি আটক হয়েছে বলে জানা গিয়েছে। সরকারি লোগোযুক্ত ত্রাণের ত্রিপল কিভাবে খোলা হাটে বিক্রি নিয়ে ক্ষোভ উগরে দেন হাটের অনেকেই। হাটে আসা এমনই এক ব্যক্তি কি বলেছেন শুনুন।
দাঁড়া, দাঁড়া, ভাই, দাঁড়া। আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ দুর্গত মানুষদের এই তিরপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই তিরপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি তিরপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনেরা দুর্দশাগ্রস্ত, কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই তিরপালটা এখানে আসলো এবং বিক্রি হলো, কেন সাধারণ মানুষ তিরপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
কোথা থেকে আসলো মনে করছেন এই ত্রিপালগুলো?
এই তিরপাল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারির মধ্যে দিয়ে এখানে এসছে। ওদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলছে মানিকচক থেকে, কেউ বলছে কালিয়াচক থেকে, সঠিক কিছু বলছে না। কিন্তু যেখান থেকে আসুক সরকারের তিরপাল সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে, এটাই প্রতিবাদ। আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি ঘাট মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপাল পর্যন্ত চুরি হয়েছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া, মানে সরকার রিজেক্টেড।
দোকানদাররা কি পালিয়ে গেছে? এই
হ্যাঁ পালিয়েছে, আমরা ধাওয়া করেছি, পালিয়েছে, দুজন আটকে রেখেছি।
কোথা থেকে আসছে কি মনে করছেন? কোথাও কি সরকারি লোকজন জড়িত?
হ্যাঁ অবশ্যই তদন্ত, সরকারি লোকজন জড়িত, সরকারি লোকজন জড়িত।
আপনার নাম?
আমার নাম পপি সরকার।
এদিকে মানুষদের বঞ্চিত করে সরকারি ত্রাণের ত্রিপল কিভাবে খোলা হাটে বিক্রি হচ্ছে প্রশ্ন তুলেই ক্ষান্ত হননি সিপিআইএমের মালদা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তথা সিটুর মালদা জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা। তাদের দলীয় সদস্যদের নির্দেশ দিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন প্রশাসনের কাছে। কি বলেছেন দেবজ্যোতি সিনহা শোনাবো।
মালদার মানিকচকের মথুরাপুর হাটে আজকে বিকেলবেলা বিশ্ব বাংলার লোগো লাগানো প্রায় 500-র উপরে ত্রিপল প্রকাশ্য হাটে বিক্রি হচ্ছে। কয়েকজন দোকানদার বিক্রি করছেন। আমাদের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য তন্ময় মণ্ডল এবং শিরিষ মণ্ডল, তারা যুব নেতা, তারা গেছিলেন ওই হাটে বাজার করতে। সেই সময় এই ঘটনাটা দেখতে পায়। তৎক্ষণাৎ তারা কিন্তু সেই ঘটনার প্রতিবাদ করেন এবং দোকানদারকে জিজ্ঞাসা করেন যে এই সরকারি ত্রিপলগুলো কোথা থেকে এলো। তারা আপত্তি করেন। তার সাথে পুলিশ প্রশাসনকে জানায়। পুলিশ প্রশাসন এসে তারপর সমস্ত ত্রিপলগুলো ব্লক প্রশাসনও এসে রিকভারি করে। এখন আমাদের প্রশ্ন সিপিআইএমের পক্ষ থেকে, মানিকচক গঙ্গা ভাঙন এলাকা, প্রত্যেক বছর এখানে বন্যা হয়, সরকারের পক্ষ থেকে একটা ত্রিপল অ্যালট করা হয়। সেই ত্রিপলগুলো বন্যা পীড়িত মানুষরা পায় না, হতোদ্যম হয়ে যায়, তাদের জুতোর মানে একেবারে শুকতলাক হয়ে যায়। আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে আজকে সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে। কোন তৃণমূলের নেতারা যুক্ত? কেন অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল পরিচালিত। তাহলে এই সরকারি লুট করার দায়িত্ব কার? ফলে একদিকে যেমন ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, ঠিক তেমনি আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য শিরিষ মণ্ডল অভিযোগ করেছেন থানায়, এবং প্রশাসনের উচিত প্রয়োজনীয় তদন্ত করে যারা যুক্ত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া। আর তা যদি না হয় আমরা একটা বড়সড় আন্দোলনের দিকে যাব।
অভিযোগ, এক একটি ত্রিপল বিক্রি হচ্ছিল প্রায় 700 থেকে 800 টাকায়। শয়ে শয়ে সরকারি ত্রিপলের পসরা সাজিয়ে বসেছিল বিক্রেতারা। হাটে আসা ক্রেতাদের অভিযোগ, কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল দুস্থ মানুষদের না দিয়ে খোলা হাটে বিক্রি হচ্ছে, বিষয়টি খতিয়ে দেখতে হবে প্রশাসনকে। সিপিআইএমের জেলা নেতা দেবজ্যোতি সিনহাও হুঁশিয়ারি দিয়েছেন, লিখিত অভিযোগ জানানো হলো। দ্রুত তদন্ত করে আইনানুগ পদক্ষেপ না করলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। ওয়াকিবহাল মহলের মতে, এখন দেখার অভিযোগ পেয়ে প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে সকলে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।